আজ শুক্রবার সাতাশে কার্তিক দু হাজার পঁচিশ সালের চোদ্দোই নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা অবশ্যই সন্ধেবেলার সময় লক্ষ্মীর ঘটের সামনে বসে একশো আটবার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। যারা বিবাহিত মহিলা আছেন তাদের অবশ্যই বলবো সন্ধেবেলা নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় সাজুগুজু করে সর্বালঙ্কার ভূষিতা হয়ে, অর্থাৎ সমস্ত অলঙ্কার আদি যা যা আপনার আছে সব পরে নিন। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যাওয়ার মতো সাজুগুজু করুন। লাল, সাদা, হলুদ কম্বিনেশনের কোনো ড্রেস পরিধান করুন। তারপর আপনার লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করুন। পারলে একটি পদ্মফুল দিতে যেন ভুলবেন না এবং নিজের মনস্কামনা মায়ের উদ্দেশ্যে জানান, তিনি অবশ্যই তা পূরণ করবেন। শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটিও জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। শুক্র বর্তমানে স্বগৃহে অবস্থান করছেন, লাভান্বিত নিশ্চিতভাবে হবেন। তাহলে অবশ্যই আপনারা যদি চান আপনাদের প্রেমের জীবন, আপনাদের ডোপামিন হরমোন খুশির মাত্রাকে বৃদ্ধি করবার জন্য, এর সাথে সাথে আপনারা যদি চান ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগৎ, অ্যাক্টিং ফিল্ডে যারা আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, বা আপনি যদি কোনো lavish lifestyle, luxury lifestyle lead করতে চান, অথবা আপনি রেস্তোরাঁ, ক্যাটারিং, বিউটি পার্লার বা কোনো প্রকার ফ্লাওয়ার, পারফিউম, বডি স্প্রে বা আপনা আপনাদের মধ্যে কেউ যদি কোনো প্রকার ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের সাথে যুক্ত আছেন, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে two point three out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মেষ অর্থাৎ মুন সাইন, যাদের aries, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনাকে বিভিন্ন উত্তেজনা এবং মতভেদের সম্মুখীন কিন্তু হতেই পারে, হতেই হতে পারে, যা আপনাকে অস্বস্তিকর এবং উত্তক্ত অনুভব করাতে পারে। চেষ্টা করুন দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করবার এবং কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকুন। ভাই বোন, আত্মীয় স্বজন, কাছের মানুষজন আপনার কাছে টাকা পয়সা ধার চাইতেই পারে। তাদের ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজেই কিন্তু আর্থিক অসুবিধার সম্মুখীন কিন্তু হতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। যৌথ উদ্যোগে নিজেদেরকে দায়বদ্ধ যেন আজ করবেন না, এমন আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করুন যারা আজ অসুস্থ আছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ শক্তিশালী কিন্তু থাকছে।